একসময় তাসকিন আহমেদ ছিলেন বাংলাদেশ ক্রিকেটের আরেক দীর্ঘশ্বাস। প্রতিভার ঝলক ছিল, কিন্তু ধারাবাহিকতা ছিল অনুপস্থিত। বোলিংয়ে গতি ছিল, কিন্তু নিয়ন্ত্রণের অভাব। সেই তাসকিন আর নেই। ২০২৩ সালে তার ক্যারিয়ারে সবচেয়ে বড় নতুন মোড় নিল। নিজের দুর্বলতাগুলোকে পেছনে ফেলে তিনি হয়ে উঠেছেন দলের সবচেয়ে বড় বোলিং ভরসা। ক্যারিয়ারে প্রথম ৮ বছরে যে উইকেট তুলতে লড়াই করতেন, সেই তাসকিন এখন আগুনের ফর্মে। ১০ বছর ক্যারিয়ারের অর্ধেকের বেশি উইকেট এসেছে কেবল ২০২৩ সাল থেকেই। দেশের মাটি হোক কিংবা বিদেশের গ্রিন টপ উইকেট, তাসকিন এখন এক যোদ্ধা। শুরুর দিনে সেই তাসকিন ঝড় আজ আরও পরিণত। তার আউটসুইং এখন আরও ধারালো, বল হাতে রয়েছে নিখুঁত নিয়ন্ত্রণ। এমনকি প্রতিপক্ষ ব্যাটাররা তার বলে নিজেদের উইকেট বিলিয়ে দিচ্ছে। তাসকিনের গল্প কেবল ক্রিকেটার হিসেবে নয়, এটি একজন মানুষের লড়াইয়ের গল্প, নিজেকে হারিয়ে আবার খুঁজে পাওয়ার গল্প। তাসকিন আহমেদ বাংলাদেশ পেস বোলিংয়ের প্রধান অস্ত্র। একটি নাম যেন মনে করিয়ে দেয় অবিচল প্রচেষ্টা মানুষকে বদলে দিতে পারে। সম্প্রতি সময়ে ঢাকার বিপক্ষে তাসকিন দেখিয়েছেন তার বোলিং দক্ষতা। প্রথমে ব্যাটিংয়ে নেমে নির্ধারিত ২০ ওভারে ৯ উইকেট হারিয়ে ১৭৪ রানের পুঁজি পায় ঢাকা। ঢাকা ক্যাপিটালসের ৭ উইকেটের পতন ঘটে এক তাসকিন আহমেদের হাতেই। বিশ্ব রেকর্ড না করলেও টুর্নামেন্টের সেরা ফিগার এখন তার। বর্তমানে তাসকিন আহমেদ বিশ্বের টি-20তে তৃতীয় সেরা বোলার।